সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। প্রাইমারী প্রধান শিক্ষক নিয়োগ প্রস্তুতির অংশ হিসাবে গণিত বিষয়ের ক্রমধারার এর আগের ভিডিওতে আমরা আট নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান করেছিলাম। আজকের ভিডিওতে নয় নম্বর থেকে বাকি অঙ্কগুলো আমরা করব। ক্রমধারার নয় নম্বর অঙ্কটি বলছে শূন্য তিন আট পনেরো ধারাটির অষ্টম পদ কত হবে। প্রথমে আমরা ধারাটি লিখব শূন্য তিন আট পনেরো। শূন্য এবং তিনের পার্থক্য তিন, তিন থেকে আট বিয়োগ দিলে পাঁচ, আট থেকে পনেরো বিয়োগ দিলে সাত। এখানে আমাদের ডিফারেন্স বা পার্থক্য একটি বিজোড় সংখ্যা তিন পাঁচ সাত। তাহলে আমরা প্রথমে পার্থক্যগুলো লিখব। সাতের পরে আসবে নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ। এখন আমরা পনেরোর সাথে নয় যোগ করব। পনেরোর সাথে নয় যোগ করলে পাবো চব্বিশ। চব্বিশের সাথে এগারো যোগ করলে চার এক পাঁচ, দুই আর এক তিন, পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের সাথে তেরো যোগ করলে পাঁচ আট তিন আট, তিন আর এক চার, আটচল্লিশ। আটচল্লিশের সাথে পনেরো যোগ করলে আট পাঁচ তেরো, তিন হাতে এক, চার পাঁচ ছয়, তেষট্টি। তেষট্টির সাথে সতেরো যোগ করলে সাত আট তিন দশের শূন্য হাতে এক, সাত আর এক ছয় আর এক সাত আর এক আট। আমাদেরকে প্রশ্নে বলছে অষ্টম পদের মান বের করতে হবে। এখন আমরা আমাদের মূল সংখ্যা অষ্টম পদ পর্যন্ত কাউন্ট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আমাদের অষ্টম পদের মান তেষট্টি। সুতরাং অপশানে ক হবে সঠিক উত্তর। নয় নম্বর অঙ্কটি বলছে দুই ছয় বারো কুড়ি ধারাটির নবম পদ কত হবে। প্রথমে আমরা ধারাটি লিখব দুই ছয় বারো কুড়ি। এখানে দুই এবং ছয়ের পার্থক্য চার, ছয় এবং বারোর পার্থক্য ছয়, বারো এবং কুড়ির পার্থক্য আট। অর্থাৎ আমাদের এখানে ডিফারেন্স বা পার্থক্য একটি জোড় সংখ্যা এবং দুই দুই হারে বাড়ছে, চার ছয় আট। তাহলে এভাবে চলতে থাকলে পার্থক্যের ক্ষেত্রে পরের সংখ্যাটি হবে দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, কুড়ি। এখন কুড়ির সাথে দশ যোগ করলে আমরা পাবো তিরিশ, তিরিশের সাথে বারো যোগ করলে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে চোদ্দ যোগ করলে ছাপ্পান্ন, ছাপ্পান্নর সাথে ষোলো যোগ করলে বাহাত্তর, বাহাত্তরের সাথে কুড়ি যোগ করলে নব সরি আঠারো যোগ করলে নব্বই, নব্বইয়ের সাথে কুড়ি যোগ করলে একশো দশ। আমাদেরকে প্রশ্ন বলছে নবম পদের মান বের করতে হবে। তাহলে আমরা মূল সংখ্যা নবম পদ পর্যন্ত কাউন্ট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নবম পদের মান নব্বই। অপশানে ঘ হলো সঠিক উত্তর।
নয়, এগারো, পনেরো, তেইশ, উনচল্লিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত হবে? এখানে নয় এবং এগারোর পার্থক্য দুই, এগারো এবং পনেরোর পার্থক্য চার, পনেরো এবং তেইশের পার্থক্য আট, তেইশ এবং উনচল্লিশের পার্থক্য ষোলো। অর্থাৎ এখানে পার্থক্য দ্বিগুণ হারে বাড়ছে। দুই দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো। তাহলে একইভাবে চলতে থাকলে ষোলোর দ্বিগুণ হবে বত্রিশ। এখন আমরা উনচল্লিশের সাথে বত্রিশ যোগ করব। উনচল্লিশের সাথে বত্রিশ যোগ করলে নয় দুই এগারোর এক, হাতে এক, তিন আর তিন ছয় আর এক সাত। সুতরাং এই ধারাটির উনচল্লিশের পরবর্তী সংখ্যাটি হবে একাত্তর। অপশানে গ হলো সঠিক উত্তর। দুই, পাঁচ, এগারো, কুড়ি ধারাটির নবম পদ কত হবে? এখানে দুই এবং পাঁচের পার্থক্য তিন, পাঁচ এবং এগারোর পার্থক্য ছয়, এগারো এবং কুড়ির পার্থক্য নয়। অর্থাৎ এখানে পার্থক্য তিন করে বাড়ছে। তিনের সাথে তিন যোগ করলে ছয়, ছয়ের সাথে তিন যোগ করলে নয়। তাহলে নয়ের পরবর্তী পার্থক্য হবে নয় তিন বারো, বারো আর তিন পনেরো, পনেরো আর তিন আঠারো, আঠারো আর তিন একুশ, একুশ আর তিন চব্বিশ। এখন আমরা কুড়ির সাথে বারো যোগ করব। কুড়ির সাথে বারো যোগ করলে বত্রিশ, বত্রিশের সাথে পনেরো যোগ করলে সাতচল্লিশ, সাতচল্লিশের সাথে আঠারো যোগ করলে আট সাত পনেরোর পাঁচ, হাতে এক, চার পাঁচ ছয়। পঁয়ষট্টির সাথে একুশ যোগ করলে পাঁচ আর এক ছয়, ছয় দুই আট। ছিয়াশির সাথে চব্বিশ যোগ করলে ছয় চার দশের শূন্য, হাতে এক, আট আর দুই দশ আর এক এগারো। আমাদেরকে প্রশ্নে বলছে নবম পদের মান, তাহলে মূল পদ আমরা নয় নম্বর পদ পর্যন্ত কাউন্ট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নবম পদের মান একশো দশ। সুতরাং অপশানে খ হবে সঠিক উত্তর। এক, দুই, চার, সাত, এগারো ধারাটির নবম পদ কত হবে? এক এবং দুইয়ের পার্থক্য এক, দুই এবং চারের পার্থক্য দুই, চার এবং সাতের পার্থক্য তিন, সাত এবং এগারোর পার্থক্য চার। এখানে আমাদের পার্থক্য একটি স্বাভাবিক সংখ্যা এক, দুই, তিন, চার। তাহলে চারের পরে আসবে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখন আমরা এগারোর সাথে পাঁচ যোগ করব। এগারোর সাথে পাঁচ যোগ করলে ষোলো, ষোলোর সাথে ছয় যোগ করলে বাইশ, বাইশের সাথে সাত যোগ করলে উনত্রিশ, উনত্রিশের সাথে আট যোগ করলে সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাথে নয় যোগ করলে ছেচল্লিশ, ছেচল্লিশের সাথে দশ যোগ করলে ছাপ্পান্ন। আমাদেরকে নবম পদের মান বের করতে হবে। যথারীতি আমরা মূল পদ নয় নম্বর পদ পর্যন্ত কাউন্ট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
সাঁইত্রিশ হলো আবার আমাদের নবম পদের মান। অপশানে গ হবে সঠিক উত্তর। একশো চুয়াল্লিশ একাশি ছত্রিশ এর পরবর্তী সংখ্যাটি কত হবে? একশো চুয়াল্লিশকে আমরা লিখতে পারি বারো এর স্কোয়ার, একাশিকে লিখতে পারি নয়ের স্কোয়ার, ছত্রিশকে লিখতে পারি ছয়ের স্কোয়ার। এখানে পার্থক্য তিন করে কমছে, বারো থেকে তিন বিয়োগ দিলে নয়, নয় থেকে তিন বিয়োগ দিলে ছয়, তাহলে ছয়ের পরবর্তী সংখ্যাটি হবে ছয় থেকে তিন বিয়োগ দিলে তিনের স্কোয়ার তিন। এবং এখানে দেখা যাচ্ছে প্রতিটা পার্থক্যের মাথায় পাওয়ার হিসাবে দুই আছে, তাহলে একইভাবে তিনের মাথায় পাওয়ার দুই হবে। তিনকে বর্গ করলে আমরা পাবো নয়, সুতরাং বলতে পারি ছত্রিশের পরবর্তী সংখ্যাটি হবে নয়। অপশানে গ উত্তর। চৌষট্টি মাইনাস বত্রিশ ষোলো মাইনাস আট ধারাটির পরবর্তী সংখ্যাটি কত হবে? এখানে ধারার ভিতরে আমাদের মাইনাস আছে, প্রথমে আমরা মাইনাসকে বাদ দিয়ে অঙ্কটি করব এবং সবশেষে মাইনাসকে নিয়ে আসব। চৌষট্টিকে যদি আমরা দুই দিয়ে ভাগ দেই তাহলে পরবর্তী সংখ্যা বত্রিশ পাবো। বত্রিশকে দুই দিয়ে ভাগ দিলে পরবর্তী সংখ্যা ষোলো পাবো। ষোলোকে দুই দিয়ে ভাগ দিলে পরের সংখ্যা আট পাওয়া যায়। তাহলে আটকে যদি আমরা দুই দিয়ে ভাগ দেই, যেহেতু এখানে পার্থক্যের ক্ষেত্রে সবাইকে দুই দিয়ে ভাগ আছে, আর আটকে দুই দিয়ে ভাগ দিলে আমরা পাবো চার। তাহলে আমাদের মাইনাস আটের পরবর্তী সংখ্যাটি হবে চার। এখানে এখন কথা হলো প্লাস চার হবে নাকি মাইনাস চার হবে। এখানে যদি আমরা তাকাই তাহলে চৌষট্টির আগে কিছু না থাকলে আমরা জানি সেটা পজিটিভ। প্রথমে আছে প্লাস দেন মাইনাস, তারপরে আছে প্লাস তারপরে মাইনাস, তাহলে প্লাস মাইনাস প্লাস মাইনাস এই ধারা অনুযায়ী পরের চার সংখ্যার আগে অবশ্যই চিহ্নটি হবে পজিটিভ। সুতরাং মাইনাস আটের পরবর্তী সংখ্যাটি হবে প্লাস ফোর। অপশানে খ হলো সঠিক উত্তর। ক্রম সিরিজের সর্বশেষ অঙ্কটি বলছে দুই তিন এক চার ধারাটির নবম পদ কত হবে? প্রথমে আমরা ধারাটি লিখব দুই তিন এক চার। এখানে দুই এবং তিনের পার্থক্য মাইনাস এক, তিন এবং একের পার্থক্য দুই, এক এবং চারের পার্থক্য মাইনাস তিন। এখানে আমাদের পার্থক্য এক দুই তিন অর্থাৎ একটি স্বাভাবিক সংখ্যা। তাহলে এভাবে আমরা লিখতে পারি তিনের পরে আসবে চার পাঁচ ছয় সাত আট নয়, এভাবে চলতে থাকবে। এখন এখানে পার্থক্যের ক্ষেত্রে মাইনাস আছে, প্রথমে আছে মাইনাস, পরবর্তীতে প্লাস, তারপরে মাইনাস, অর্থাৎ মাইনাস প্লাস মাইনাস। এখানে আসবে plus four minus five plus six minus seven plus eight minus nine. যাই হোক, এখানে দুই এবং তিনের পার্থক্য মাইনাস এক, তিন এবং একের পার্থক্য প্লাস দুই, এক থেকে চার বিয়োগ দিলে মাইনাস তিন। তাহলে এভাবে চলতে থাকলে চার থেকে চার বিয়োগ দিলে আমরা চারের পরবর্তী সংখ্যা পাবো অর্থাৎ শূন্য। শূন্য থেকে পাঁচ বিয়োগ দিলে শূন্য বিয়োগ মাইনাস পাঁচ, মাইনাসে মাইনাসে প্লাস, শূন্যর সাথে পাঁচ যোগ করলে আমরা পাবো পাঁচ। পাঁচ থেকে ছয় বিয়োগ দিলে আমরা পাবো মাইনাস এক, মাইনাস এক থেকে মাইনাস সাত বিয়োগ দিলে আমরা পাবো মাইনাস এক, সূত্রের মাইনাস মাইনাস সাত, মাইনাস এক, মাইনাসে মাইনাসে প্লাস সাত, সাত থেকে এক বিয়োগ দিলে আমরা পাবো ছয়, মাইনাস এক থেকে মাইনাস সাত বিয়োগ দিয়ে আমরা পেলাম প্লাস সিক্স, ছয় থেকে আট বিয়োগ দিলে আমরা পাবো মাইনাস দুই। আমাদের প্রশ্নে বলছে ধারাটির নবম পদের মান কত হবে। আমরা এখানে মূল পদ নয় নম্বর পদ পর্যন্ত কাউন্ট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নবম পদের মান হলো মাইনাস দুই। অপশানে গ হলো সঠিক উত্তর।